তো এই মুহূর্তে আমরা রয়েছি বিশ্বনাথ এবং বিশ্বনাথে ওয়াল জুড়ে প্রত্যেকটা দেয়ালে কিন্তু ক্যালিগ্রাফি আঁকা হচ্ছে। গত দুই একদিন ধরে কিন্তু আঁকা হচ্ছিল। তো আজ এখানে লক্ষ্য করছি আমরা সোশ্যাল ওয়ার্কার যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে বিশ্বনাথের বিভিন্ন ওয়ালে দেয়ালে অর্থাৎ ক্যালিগ্রাফি আঁকছেন। যে ক্যালিগ্রাফি যেগুলো আঁকা হয়েছে সেগুলো আমরা আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করব। এখানে দুজন ভাই রয়েছেন, তারা কিন্তু করছেন, তাদের টিমও রয়েছে সাথে, তারা সম্পূর্ণ টিম জুড়ে সম্পূর্ণ কাজগুলো করছেন। আর এই দেয়ালে কী কী আঁকা হয়েছে যা তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যেখানে রয়েছে আল্লাহু, আল্লাহর পর লক্ষ্য করছি আমরা স্বাধীনতা এনেছি সংস্কারও আনবো, গর্জে উঠেছিলাম বলে দেশ স্বাধীন করেছি, এরকম সুন্দর করে ক্যালিগ্রাফি। বিশেষ করে এখানে যে মুগ্ধ, আমাদের মুগ্ধ ভাই, আপনারা জানেন যে এই ছাত্র আন্দোলনে কিন্তু এই যে আমাদের দেশের ফ্রিল্যান্সার ভবিষ্যৎ মুগ্ধ কিন্তু নিহত হয়েছিলেন, তার স্মরণে কিন্তু এই যে পানি লাগবে পানি মুগ্ধ, এটা কিন্তু আঁকা হয়েছে। তা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তাছাড়া কিন্তু আরও বিভিন্ন ধরনের ক্যালিগ্রাফি আঁকা হয়েছে, বিভিন্ন ছন্দ, দেশের রাজনীতি নিয়ে এবং দেশের বিভিন্ন this is new Bangladesh made by Gen Z. Gen Z সম্পর্কে তো আপনারা ভালো করেই জানেন যে দুই হাজার সাল থেকে বারো সালের ভালো আছে নাইমু দোকানগুলো নেই, বাংলাদেশের পতাকা সহ এখানে আর বিভিন্ন ধরনের জিনিস আঁকা হয়েছে। কোটা হলো ভিক্ষা অর্জন করা শিক্ষা, এটা খুব সুন্দর একটি স্লোগান, এটা খুব সুন্দর লাগছে আমার কাছে, খুব ভালো লাগেছে। কোটা হলো ভিক্ষা অর্জন হলো শিক্ষা, তা আপনারা দেখছেন লেখা হয়েছে। স্বাধীন, রুখে দাও ষড়যন্ত্র সহ আরও বিভিন্ন ধরনের এখানে আরও দুজন লেখছেন। এখানে খুব সুন্দর করেই তারা আঁকছেন। দেশের পরিবর্তন চাইলে প্রথম পরিবর্তন আমরা আপনার থেকে শুরু হোক, আপনার আমার থেকে শুরু হোক, এটা লেখা হচ্ছে। এবং যেখানে যে ক্যালিগ্রাফি করছেন তা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাইক পরে ভিতরে পরে পাবো।
যা।
ওই দাদা, হাত হাত খাবেন, হাত খাবেন। আরে আমার ফটো তুলবাই বুঝছো নি, একটা ভিডিও করো।
এটা তো করা গেছে, তার এটা নষ্ট করা অনেক।
না, এমনি ভিডিও করাতে।